বিসমিল্লাহির রহমানির রহিম। Marzana Jisan vlog ভিডিওতে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। ব্লগটা দিতে দিতে আসলে অনেক দেরি হয়ে গেল। বাড়িতে বেড়াতে যাওয়ার কারণে ব্লগটা দিতে দেরি হয়ে গেছে। এটা হচ্ছে ঢাকাতে করা আমাদের শেষ ইফতার ছিল। তো বাড়িতে যাব যখন, গ্রামের বাড়িতে গেলে অনেক গুছগাছ থাকে, আরও আমার ছোট ছোট বাচ্চা, সব মিলিয়ে আজকে হচ্ছে ইফতারিটা বানাতে পারিনি। প্ল্যান ছিল হচ্ছে বাইরে ইফতারি করব। তো বাসার পাশেই গুগলে সার্চ দিয়ে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এগুলো আমি না, এগুলো সব জিসান করে। তো হচ্ছে বাসার একেবারেই কাছে ছিল, এখানে আগে কখনো আসা হয়নি। তো চলে এলাম সন্ধ্যার দিকে ইফতারি করতে। এখন ইফতারির টাইমটা হয়নি, বসে আছি আর ওয়েট করছি। আর এখানে যেহেতু আজকে প্রথমবার আসা, আর বাসা থেকে একদমই কাছে, বাসার কাজ গুছিয়ে ইফতারির একদম 40 মিনিট আগে চলে আসছি, কারণ আমরা এখানে ফোন দিয়েছিলাম, ওনারা জানিয়েছে যে অবশ্যই 40 থেকে 45 মিনিট আগে অর্ডারটা দিতে হবে ইফতারির, না হলে ওরা ইফতারির অর্ডার নিবে না। আর এখানে এই যে বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, সব চাইনিজ থাকে, ফাস্টফুড না, সরি, চাইনিজের দোকানগুলোতে থাকে, রেস্টুরেন্টগুলোতে তোমরা সবাই জানো। তো ওরা দুই ভাই বোন খেলছিল, আর এদিকে খাবারের অর্ডার দিয়ে বসেছিলাম। আর খাবারের মেনুটা কিন্তু সবসময় জিসানই ঠিক করবে, মানে ও বুঝুক আর না বুঝুক, ও পরবর্তীতে আমাদের পছন্দ মতো খাবারই অর্ডার করে, কিন্তু মেনু কার্ডটা ওর খুব মানে মন দিয়ে দেখতে হবে আর নিজে কিছু একটা অ্যাড করবে, না হলে ওর মন শান্তি লাগে না। তো এদিকটা কিন্তু বেশ ফাঁকাই ছিল। আসলে ইফতারির টাইমে সবাই তো আর বাইরের রেস্টুরেন্টে ইফতারি করে না, বাসাতেই পছন্দ করে। আমরাও প্রত্যেকটা ইফতারি বাসাতে করেছি, শুধু এই একটাই বাইরে করা। তো দেখো আমরা হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে সালাদ, এরপরে আমরা অনেক কিছু অর্ডার করেছি, সাথে ইফতারির জন্য কিছু আলুর চপ, জুস, তারপরে এই যে চিকেন কাবাব, মানে এ ধরনের খাবারগুলো তো দেখেছো, এগুলো থেকে ইফতারি করে নিলাম। আর জিসানের চশমাটা চেঞ্জ করতে হবে, ওর যেহেতু চোখে একটু সমস্যা আছে, মানে ওর মাইনাস পাওয়ার, তো ওর প্রতি 3 মাস পর পরই হচ্ছে ডক্টরের কাছে গিয়ে চশমাটা চেঞ্জ করতে হয়, গ্লাসগুলোর পাওয়ারটা একটু চেঞ্জ করতে হয় আর কি। সেটাই অর্ডার দিয়ে গিয়েছিলাম গতকালকে, আজকে ফেরার পথে চশমাটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে আমি অলরেডি আমার কিছু শপিং কিন্তু দেখিয়েছি, এবং শুধু সেটা আমার শপিং, আমি কি কি শপিং করেছি সেটা। তো ইফতারি করে বাসায় এসে, যেহেতু ইফতারি রেডি করিনি, এখন সন্ধ্যার পরে ওভাবে কোনো কাজ নেই, তো আমি ভাবলাম যে তোমাদেরকে হচ্ছে শপিংগুলো দেখাই। আমি গতবার একটা ভিডিওতে কিন্তু তোমাদের আমার শপিং দেখিয়েছিলাম, সেটা শুধুমাত্র আমার। এখন হচ্ছে আমাদের সবারটা দেখাই। এই যে বাচ্চাদের শপিংগুলো আর কি তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে জাইফার ড্রেস। জাইফার জন্য ঈদে চারটা ড্রেস কেনা হয়েছিল। এগুলো একটু তোমাদেরকে দেখালাম। একটু সুতি, একটু নর্মাল, ওই যেটা প্রথমে দেখিয়েছি ওটা সুতি না যদিও, বাট খুবই সফট আর একেবারেই হালকা একটা ড্রেস। আর সুতির ভালো দেখে কিছু কাপড় নিলাম, গরমের মধ্যে বাড়িতে যাবে। আর জাইফা আসলে ও তো এখনও ঈদ ওইভাবে বুঝে না, গ্রামে গেলে যে কোনো কাপড় পরে ধুমধাম মাটিতে বসে পড়ছে। ওরে তো আমি ঈদে মানে ভালো ড্রেসটা পরাতেই পারিনি, একটা সুতির ড্রেস পরিয়েছিলাম, সেটা নিয়ে গিয়ে বসে বসে বালির মধ্যে খেলা শুরু করেছে। আসলে ওর তো এখনও ওভাবে ডিসিপ্লিন করে ঈদ উদযাপন করার সময়টা হয়নি। যাই হোক, ওর জন্য চারটা ড্রেস কিনেছিলাম, সেটা দেখাচ্ছি তোমাদের। আর হচ্ছে যেহেতু গরম আসছে, সুতির চারটা প্যান্ট কিনেছি ওর জন্য, ওগুলো আছে, তারপরে দেখে ভালো লাগলো, তারপরও নিলাম। বাচ্চাদের তো আসলে ড্রেস, এই বছরের ড্রেস ওই বছরে পরানো যায় না, 5 মিনিট পরলেই একটা ড্রেস ময়লা হয়ে যাচ্ছে। রেগুলার সাবান দিয়ে ওয়াশ করতে গেলেই মানে ডিসকালার হয়ে যায়, তাই ওদের জন্য আসলে লাগে। আর এটা হচ্ছে জিসানের ঈদের পোশাক, ওর জন্য হচ্ছে দুইটা থ্রি কোয়ার্টার কিনেছি, ফুল প্যান্ট কিনিনি, এত গরমের মধ্যে ফুল প্যান্ট পরানো হবে না। জিন্স গ্যাবার্ডিনগুলো কিনেছি, প্যান্টগুলো আসলে অনেক সফট ছিল, এর জন্য দুইটাই কিনে নিলাম, একটা কেনার প্ল্যান ছিল। তো ভাবলাম যে এরকম আসলে সবসময় পাওয়া যায় না, ওর সাইজ মতো হয় না, হলেও কাপড় হয় না, মানে খুব স্টিচ, খুব সফট, এর জন্য ভাবলাম লাগেই তো বাচ্চাদের, দুটো কিনে নিলাম। আর হচ্ছে ওর জন্য চারটা গেঞ্জি কিনেছি, একটা শার্ট কিনেছি। আমি জিসানের জন্য কখনোই শার্ট কিনি না, শার্ট যেগুলো পাই সব গিফট, বাট এবছর কিনে নিলাম। এই যে ওইটা একটা শার্ট, ওটার খুললাম না। আর এটা হচ্ছে গেঞ্জি, এই যে গেঞ্জি দেখছো, blue colour, red colour, white shirt. আর এটা হচ্ছে জিসানের নর্মাল গেঞ্জির প্যান্ট। এগুলো হচ্ছে ওর নাইট ড্রেস বলতে পারো ঘুমানোর জন্য, কারণ অনেক গরম আসছে, তোমরা সবাই জানো। তো হচ্ছে ওইগুলো পরে ঘুমানোর জন্য হলেও সবসময় আসলে গেঞ্জি প্যান্টগুলো ওভাবে পরা যায় না, তো এর জন্য এরকম কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে নিলাম। এটা হচ্ছে জিসান সবসময় পরে, আরও দুটো কিনে নিয়েছি।
তো মনে করো ঈদের মার্কেটের সাথে কিন্তু এবছর বাচ্চাদের জন্য গরমের কাপড় কিনতে হয়েছে, আরও কিনতে হবে। কিন্তু মানে এটা আমি হচ্ছে গরমের মধ্যে জন্য একটা মেক্সি আসলে আমি পরি না, নাইট ড্রেস বলতে পারো, নাইট ড্রেস হিসাবে এটা কিনে নিলাম। হাতাটা তো ছোট থাকে, অনেক ঢোলা ঢালা থাকে, গরম এরকম দিয়ে একটা আমার কেনা হয়, মানে রাতে ঘুমানোর জন্য পরে, আসলে কেনাই হয়, শুধু ওভাবে পরা হয় না। তো পছন্দ হলো তাই একটা কিনে নিলাম, সেটা একটু তোমাদেরকে দেখালাম। আর আমি এখন যে শপিংগুলো দেখাবো এগুলো কিন্তু তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি যে আমি কি কি শপিং করেছি। তো তোমরা যারা আমার ওই ভিডিওটা মিস করেছো তাদের জন্য খুব শর্টকাটে আমার শপিং, মানে আমার শপিং বলতে আমি থ্রি পিস কিনেছি এবছর অনেকগুলো। সেই থ্রি পিস অনেকগুলো বলতে চারটা না পাঁচটা যেন, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে পাঁচটা আমি কিনলেও আমি কিন্তু আরও দুইটা থ্রি পিস গিফট পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এগুলো এখনও সব বানানো হয়নি, আমার মাত্র এই পর্যন্ত দুইটা থ্রি পিস বানানো হয়েছে। একটা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে, আমি কালার চিনি, পিঙ্ক কালার মেবি, ওটা বানানো হয়েছে। আর একটা সুতির কাপড় বানানো হয়েছে। এগুলো কিন্তু একটা এখনও বানানো হয়নি। তো এখন বাসাতে চলে আসছি, এখন টেইলারে দিব বানাতে, কারণ তখন টেইলারগুলো নিতেও চাচ্ছিল না, আর ওরা যে ডেটে দিবে বলছিল তার আগে আমার কিন্তু বাড়িতে যাওয়ার মানে ডেট পড়ে যাচ্ছিল। আর সুতির ড্রেসে ওরা তুলনামূলকভাবে সত্যি কথা বলতে মজুরিটাও বেশি চাচ্ছিল, তো আমার তো এভাবে দরকার ছিল না, এর জন্য আমি কিন্তু আর বানাতে দেইনি। এখন আসছি, এখন দিব, সব কিছু অলরেডি আমি রেডি করেছি, মাপটাপ গিয়ে টেইলারে দিয়ে আসলেই হবে। এই যে মাপের কাপড়গুলো, মানে এই ড্রেসটা আসলে মাপ দিব টেইলারে, এর জন্য এখানে রেখে দিয়েছি। তো টুকিটাকি সবই শেয়ার করলাম আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।